আমরা যখন স্কুলে পড়তাম তখন আমাদের বারবার এই জিনিসটা মনে হতো যে কবে আমাদের স্কুল জীবনটা শেষ হবে, কবে আমরা কলেজে যাব, আমরা মুক্ত বাতাসে উড়ব, আমরা আবাসিক হলে থাকব, এখানে ওখানে যাব, আমাদের কেউ কোনো কিছু করতে পারবে না, আমাদের বাপ মা আমাদের খোঁজখবর রাখবে না যে আমরা কখন কই যাই, আমাদের টিচাররা আমাদের উপর নজর রাখবে না, আমরা স্বাধীনভাবে ঘুরবো, আমরা চুটিয়ে প্রেম করব, অনেক কিছু করব, যাতে কেউ আমাদের ধরতেই না পারে। একটা সময় গিয়ে আমাদের স্কুল জীবনটা শেষ হয়ে গেল। আমরা কলেজে উঠলাম। কলেজে উঠে এ কি, স্কুল জীবনে যে পড়াশোনার চাপ কলেজে তার অনেক অনেক বেশি। আবার কলেজে উঠে আরেকটা প্রেশার থাকে যে আচ্ছা এই কলেজ জীবনটা তো আমার জীবন নির্ধারণের, আমি কোন দিকে যাব, আমি মেডিকেলে যাব, ইঞ্জিনিয়ারিং যাব, নাকি ভার্সিটি যাব। সো এইটা দ্বিধাদ্বন্দ্ব করতে করতে পড়াশোনার যে চাপ, মনে হয় যে এই কলেজ জীবনটা কবে শেষ হবে, কবে কলেজ জীবন শেষ হবে, কবে অ্যাডমিশন লাইফটা শেষ হবে, কবে ইউনিভার্সিটি পড়বো, যে শান্তি মতো গিয়ে এটা সবাই আমাকে বলবে আচ্ছা বাবা তুই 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 তোর মতো কর, তুই এখন বিশ্ববিদ্যালয়ে পড়িস, তুই অনেক বড় হয়ে গেছিস, তুই ইচ্ছা মতো যা ইচ্ছা তাই কর, আমরা কেউ কিছু বলবো না। শুরু হয়ে গেল কলেজ জীবনে পড়াশোনা। আস্তে আস্তে কলেজ জীবন শেষ হলো, অ্যাডমিশনও শেষ হলো। যাই হোক, যে কোনো একটা আমি এখন ইউনিভার্সিটিতে পড়ি, পাবলিক হোক বা নন পাবলিক, জাতীয় বিশ্ববিদ্যালয় হতে পারে। যাই হোক, আমি এখন অনার্সে পড়ি। তো আমি এখন অনার্সে পড়ি। ফার্স্ট ইয়ার লাইফটা প্রচুর ঘোরাঘুরি, এখানে ওখানে গেলাম, কত কী যে দেখলাম, কত কী করলাম। সেকেন্ড ইয়ারে উঠলাম। বাড়ি থেকে মা ফোন দেয়, বাবা আর কত বাড়ি থেকে টাকা নিবি, নিজে কিছু করতে পারিস না, কতই আর বাবার ওপর বারবার প্রেশার দিবি। শুরু হয়ে গেল বাড়ি থেকে কথাবার্তা বলা। এখন নিজের মতো করে সব কিছু করতে হবে, নিজের হাত খরচও চালাতে হবে, এখানে ওখানে কাজ বাজ খুঁজতে যে কোনো একটা টিউশনই ম্যানেজ হয়ে গেল। শুরু হয়ে গেল নিজের মতো করে নিজে সব কিছু ব্যবস্থা করা। সো কাজ করতেছি, টাকা পাচ্ছি। একটা সময় গিয়ে টাকার প্রতি প্রচুর লোভ জমে গেল। তখন আর অন্য কোনো কিছু ধান্দাই থাকে না, না আমাকে প্রচুর টাকা পয়সা অর্জন করতে হবে, হয় আমাকে টিউশনি করে, নাহলে কোচিং করে, না যেভাবে হোক আমাকে টাকাটা উপার্জন করতে হবে। কিন্তু এইদিকে আমার একাডেমিক পড়াশোনা মার গয়া। সো আমার কিন্তু একদিকে টাকা পয়সা অর্জন করতে গিয়ে আমি আরেকদিকে বাসটা খাচ্ছি। সো তখন আমার মনে হবে যে আরে একাডেমিক পড়াশোনা এগুলো বিরক্ত লাগে, কবে এখান থেকে ছাড়া পাবো, টাকা পয়সা উপার্জন করবো, এগুলো তো বিরক্ত লাগে। এইভাবে তালবাহানা করতে করতে আমাদের অনার্স শেষ, মাস্টার্সও শেষ হয়ে গেল। এখন আমার শিক্ষা জীবন মোটামুটি বলা যায় শেষ। আমি এখন কি করব? চাকরি বাকরি খুঁজবো।
এখন চাকরি বাকরি পেছনে খুঁজবো, হয় সরকারি না হলে বেসরকারি, এখানে ওখানে দৌড়াতে দৌড়াতে দৌড়াতে, যাই হোক মনে করুন আমি যে কোনো একটা চাকরি পেলাম, হয় সরকারি না হলে বেসরকারি। আমি এখন চাকরি করতেছি, মাসগুলা বেতন পাচ্ছি, সংসার জীবন হয়তো শুরু হতেও পারে না হতে পারে, সেটা বড় ফ্যাক্ট না। কিন্তু এখন আপনাকে যদি জিজ্ঞেস করি যে আপনি এখন চাকরি করতেছেন, মাসে শেষে টাকা পাচ্ছেন, কিন্তু আপনি কি ভালো আছেন এই ব্যস্ততার মাঝে? উত্তরটা আপনি যত বাহানা দিন না কেন, আপনি আসলে ভালো নেই। আপনি যত ব্যস্ততা, যত টাকা ইনকাম করুন না কেন, আপনার মনটা ঠিকই পড়ে থাকতে ইচ্ছা করে ওই স্কুল জীবনের বারান্দায়, ওই কলেজ জীবনে বন্ধুদের সাথে আড্ডাবাজি, ভার্সিটি লাইফে বন্ধু বান্ধবীরা একসাথে পরীক্ষা শেষ হলে ঘুরতে যাওয়া, একসাথে মস্তি বিনোদন, একসাথে খাবার খাওয়া, একসাথে যে কোনো প্রজেক্ট করা, সেই দিনগুলোর কথা আপনার এখনও মনে পড়ে। আপনি ওগুলো ভুলতে পারেন না। আজ হয়তো আপনার শিক্ষা জীবন শেষ হতে পারে, কিন্তু আপনার ওই স্মৃতিগুলো কখনোই শেষ হবে না। আপনার জীবন যতদিন থাকবে ওই স্মৃতিগুলো আপনাকে তাড়া করে বেড়াবে। আপনি যতই আফসোস করুন না কেন যে ইস, আর একটু যদি ভালো করে পড়াশোনা করতাম, আর একটু যদি শিখতে পারতাম, ইস আর একটু যদি ওই স্কিলটা অর্জন করতে পারতাম, কতই না ভালো হতো। শিক্ষা জীবনটা এমনই। শিক্ষা জীবনটা অনেক কিছু শেখার। আমরা শিক্ষা জীবনটাকে খুব বোরিং করে তুলি, আমাদের কাছে বোরিং লাগে। কেন বোরিং লাগে? কারণ আমরা শিক্ষা জীবনটাকে একটা সার্টিফিকেটের মাধ্যমে জাজ করি। এই জন্য আমাদের পড়াশোনাটাকে বাজে লাগে। আমরা বাজেভাবে আমাদের সামনে উপস্থাপন করা হয় এবং আমরা ওই বাজে উপস্থাপনার মাধ্যমে আমরা ওটাকে বোরিং করে তুলি। কিন্তু কখনো ভেবে দেখেছেন যে এই শিক্ষাটাকে যদি আমরা নিজের মতো করে গড়ি, যে আমি শিখব, মানুষকে শিখাবো, জ্ঞানের আলো ছড়িয়ে দেব, কখনো এটা ভেবে দেখেছেন? আপনি কখনো এটা ভেবে দেখেননি। আপনি এটাও কখনো ভেবে দেখেননি যে আমি যদি একটা দিন শিখি এবং একটা ওই ভালো শিক্ষাটা যদি মানুষের মাঝে ছড়িয়ে দিই, তাহলে এটা একটা আমার ইবাদত। তাহলে ওই লোকটা ওই ভালো শিক্ষার মাধ্যমে যত নেকি অর্জন করবে ওই নেকিগুলো আমার হবে। কখনোই আমরা ভেবে দেখেছি? আমরা কখনোই ভেবে দেখিনি। আসলে আমরা যতই শিক্ষা জীবন থেকে পালানোর চেষ্টা করি না কেন, শিক্ষা জীবনের মতো মহৎ সময় এটা কখনোই আমরা পাবো না, কখনোই না। শিক্ষা জীবনের মতো যে এতটা এটা গুরুত্বপূর্ণ, এটা ভ্যালুয়েবল টাইম আপনি আপনার লাইফের কখনো কোথাও পাবেন না।
আমাদের লাইফটাকে যদি আমরা সঠিকভাবে গড়তে চাই, নিজের মনুষ্যত্বের বিকাশ, নিজের আত্মার পরিপুষ্টির জন্য আমাদের শিক্ষা অর্জনটা খুবই দরকার। কিন্তু আমরা অভাগা, আমরা শিক্ষা অর্জন করতে চাই না, সময়ের মূল্য বুঝি না, এই জন্য আমরা আফসোস করি। সো যাই হোক, শিক্ষা জীবন তো আমাদের শেষ হয়ে গেল। আমরা এখন চাকরি বাকরি করতেছি, সংসার জীবন, হয়তো আমাদের নতুন প্রজন্ম যারা আসতেছে ওরা ওদের হাতে তুলে দিতে হবে সব কিছু। হয়তো বা আমার সন্তান হলো, তারা স্কুলে যাবে, ওরা যখন ব্যাগ কাঁধে স্কুলে যাবে তখন অবশ্যই মনে হবে, ইস, এই সময়গুলো আমরা পার করছি। আপনার মনে পড়বে, আপনি যখন আপনার সন্তানকে আদর করে খাওয়াবেন, স্কুলে পাঠিয়ে দেবেন, তখন মনে হবে আমার বাবা মা আমার জন্য কতটা না আন্তরিকতা দেখাইছে, কতটা না আমাকে এইভাবে ভোর 5টার সময় উঠে আমাকে স্কুলে পাঠিয়ে দিয়েছে, কতটা না। কথাগুলো বলতে গিয়ে আমার নিজেরই খারাপ লাগতেছে, কারণ আমি যখন স্কুলে পড়তাম আমার আম্মু ভোর 5টার সময় উঠতো, উঠে আমার জন্য খাবার রান্না করে দিত টিফিনের জন্য, আমার সাথে স্কুলে যেত, আমাকে স্কুলে পাঠিয়ে দিত। দেখুন, মনে হচ্ছে এখন মনে হয় যে আব্বু আম্মু যদি সারা জীবন এইভাবে দায়িত্ব নিতে পারতো সব জায়গায়, তাহলে সব জায়গায় আমি অনেক অনেক ভালো কিছু করতে পারতাম। যাই হোক, শিক্ষা জীবনটাকে আমরা সঠিকভাবে যেন ইউজ করতে পারি, আমরা সঠিকভাবে যেন জ্ঞানগুলো অর্জন করতে পারি এবং এমনভাবে যেন শিক্ষা অর্জন করতে পারি যেন মানুষের মাঝে সঠিকভাবে আমরা জ্ঞান ছড়িয়ে দিতে পারি। একটা কথা সবসময় আমাদের মনে রাখতে হবে, শিক্ষার আলো সবার ঘরে ঘরে জ্বলতে হবে এবং এই শিক্ষার মাধ্যমে আমাদের মনুষ্যত্বের বিকাশ ঘটাতে হবে। কারণ আমাদের যদি মনুষ্যত্বের বিকাশ ঘটে তবেই কিন্তু আমাদের দেশ এগিয়ে যাবে। দেশ বাঁচলেই আমরা বাঁচব। বাংলাদেশ এগিয়ে যাক।